আজকে মাছ দিয়া উস্যি রান্না করমু। এই উস্যি আবার মাইয়াটায় অনেক পছন্দ করে। যাই হোক, মাছ তো লই নেই, মাছের কাটা কোড়া মানে গুড়াগাড়ি যে আছে সেইগুলারে লইয়ে লইছি। তো এই সিমের পাশে দিমু, ভালো করে কড়া করে ভাইজা তারপরে সিমডারে ভুনা করমু। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর মুইও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাছগুলো আবার বাড়ি থেকে মায় দেছেলে, টাইনে টুইনে আনছি। বাড়ি গেলে আবার কোনো কিছু মুই থুয়েই দিতে পারি না, কারণ যা পাই সবই টাইনে টুইনে লইয়া আই। কারণ কি, বাড়ির দা আইলে দেখা যায় এক মাস পর্যন্ত আর কোনো বাজারই করতে মন চায় না। মায় যা দেয় সেইগুলোরে আইনা সুন্দর প্রসেসিং করিয়ে তারপর এক একদিন রান্না করি। আজকে এই যে মাছ ভুনা করমু, আমি প্রায় আমার অভ্যাস ব্লেন্ডার করা আর থেকে দেখা যায় পিঁয়াজ রসুনটা একটু সুন্দর করে ছেঁচা একেবারে মিশ করে দেই, আর আদা রসুনটা ব্লেন্ডার করি। আর মাঝে মধ্যে দেখা যায় জিরার ফাঁকিটা ব্লেন্ডার করি, আবার দেখা যায় মাঝে মধ্যে শিলপাটায় বাইট্টা নিই। যাই হোক, বাটা মশলা দিয়া যে কোনো কিছু রান্না করলে কিন্তু অনেক ভালো লাগে এবং মজা লাগে। আজকে কয়েকদিন যাবতেই রান্না বাড়ায় তেমন একটা ভালো লাগতেছে না, কারণ অনেক পেরেশানির মধ্যে আছি। তারপরও তো প্রতিদিন রান্না করতে হয়, কিন্তু খাইতে হইবেই, কি আর করার, কিছুই করার নাই। আজকে এইগুলা যখন মানে ভাজতে শুরু করে দিছি, রাইয়ান কইতেছে যে এর ভিতরে কি কোনো মাছ আছে, কাটা কোটাগুলো লইছো কা? মুই কই বাড়ির দিয়ে টাইনে আনছি, এখন কি হালাই দিমু, রান্না করিয়া হালাই, ঝামেলা শেষ হয়ে যাইবে। মায় আবার সব সময় বাড়িতে গেলে দেখা যায় কচু, লতি, শাক, মাছ যে কোনো কিছুই হাতের ধারে থাকুক না কেন দেওয়ার চেষ্টা করে। মায় আছে দেখেই মানে যে কোনো কিছু হোক না কেন এই নিয়ে চিন্তা করে। হয়তো মায়ের মতো আর কেউ এভাবে চিন্তা করবে না। তারপরও আছে না যে ভাই বোন হেরাও থাকলে হেরাও এইভাবে চিন্তা করে। আর সবচেয়ে বড় কথা যে মা বাবাই বেশি চিন্তা করে। আর এই কয়েকদিন যাবৎ বাড়িতে গেলে দেখা যায় আসার সময় এগুলো দিয়ে দেয়, এগুলো আমি আবার আনি, কষ্ট হইলেও আনার চেষ্টা করি, কারণ আগের মতো এখন তো আর না। দেখা যায় একটা জিনিস নিয়ে আসলে আমার একটু উপকার হয়, এই জন্যই নিয়ে আসা হয়। আর দেখা যায় যে বাড়ির ক্ষেতের বা পুকুরের মাছ, ক্ষেতের সবজি যে কোনো কিছুই হোক না কেন টাটকা, কিন্তু যত কিছুই হোক না কেন আগে এ থেকেই আমি কচু আর লতিটা অনেক বেশি পছন্দ করি। আমি ঢাকা মানে ঢাকা থেকে দেখা যায় কচু লতি এগুলো তেমন একটা কিনতে আমার ভালো লাগে না। আর একদিন আমি ঘুরতে বেরোইছিলাম, তখন দেখছি যে কচুর শাক একেবারে ঝিলের পাশ থেকে কাটে। ওই দেখার পর ওই দিন থেকে আর আমি কচুর শাক ঢাকা শহরে বইসা আর কিনা খাই নাই, বাড়ি থেকে নিয়ে আসি, আনলে খাই আর না আনলে খাই না।
আর কচুর শাক দেখা যায় অনেকেরই পছন্দ। আমার মাঝে মধ্যে প্রায় মন চায়, যে সময় থাকে তখন তো খাই, আর না থাকলে এ ঢাকা বই আর কিনা আইনা খাওয়া হয় না। এইখানে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু একেবারে মশলাটারে কষাইয়া সুন্দর করে সিমগুলো দিয়া এখন মাছগুলো দিয়ে দিছি। মাঝে মধ্যে একটু ঝোল রাখলে বাচ্চারা কয় কি, টেলটেলা ঝোল রাখছো কা মা? একেবারে শুকনো শুকনো কি সবসময় ভালো লাগে বলেন? কিন্তু কিছুই করার নাই, মাইয়ে পোলায় ভুনা খাইতে বেশি পছন্দ করে। আজকে এই সিম কয়টাই মাছের পাশে দিছি, মানে এই কাটা কোটা দিয়ে রান্না করতেছি, এগুলোও তাদের কাছে তেমন একটা ভালো লাগবে না। তাদের মনে চায় খালি মাছ ভুনা করে দাও, সবজি চিংড়ি মাছ দিয়ে রান্না করো। মন চাইলে একটু সবজি খাইবে, আর না চাইলে খাইবে না, কিন্তু এক টুকরা মাছ হইলেই হয়ে যাইবে। আমার বাচ্চারা আবার হয় কি জানেন, এক টুকরা মাছ হোক, মাংস হোক কিংবা ডিম হোক, এক টুকরো হইলেই তাদের হয়ে যায়, কিন্তু সবজি টবজি তেমন একটা খাইতে ভালো ঠায় না বা পছন্দ করে না। আগের থেকে এখন একটু চিল্লে চিল্লি করার পরে এখন একটু খায় বা ভালো লাগে। অনেক কথা আপনাদের সাথে শেয়ার করছি। আল্লাহ হাফেজ।